Hello and welcome to a new video. আগামী সোমবার OMR মূল মামলা অর্থাৎ টেট 2014 OMR মূল মামলা উঠতে চলেছে। কেস ডিটেলস এবং তার সাথে মামলার যে সিনপসিস, মামলার যে বিষয়বস্তু, তার সাথে কজ লিস্ট অর্থাৎ মহামান্য হাইকোর্টের যে কজ লিস্ট সেখানে কত নম্বর সিরিয়াল আছে, সমস্ত ব্যাপারটা আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন, অর্থাৎ A to Z information পাবেন। এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত যদি আপনারা দেখেন তাহলে আপনাদের মনে কোনো প্রশ্ন থাকবে না এই ম্যাটারটা নিয়ে, যে কখন কী হতে চলেছে এই ব্যাপারটা নিয়ে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশের বেল আইকন প্রেস করে অল করে দেবেন, তাহলে ইম্পর্টেন্ট যে আপডেটগুলো সেগুলো মিস করবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। শুরু করা যাক। তো আমরা এখন আছি, দেখতে পাচ্ছেন কেস স্ট্যাটাস, দেখতে পাচ্ছেন যে 18ই আগস্ট 2025-এ লিস্টেড আছে এবং এই ম্যাটারটার পিটিশনার অ্যাডভোকেটের নাম হচ্ছে Mohammad Rabiul Haque and others, advocate Riya Das, এবং রেসপন্ডেন্ট হচ্ছে এখানে state of West Bengal others. তো এক্ষেত্রে এই মামলাটি আপনারা হয়তো আপনাদের মনে হয়তো প্রশ্ন আসবে যে শান্তনু সিট বাবলু পালের নাম কই, কোথায়? একটু পরে আমরা দেখাচ্ছি OMR মূল মামলা কেন বলছি। এই মামলাটি ফাইল হয়েছিল 2022 সালে এবং এই মামলাটি কিন্তু শান্তনু সিট বা বাবলু পাল মামলার সাথে ট্যাগ ম্যাটার, মানে ওর সাথেই কিন্তু এগোচ্ছে, একসাথেই চলছে, একই সালে মামলা। একটু পরেই মামলার বিষয়বস্তু দেখালেই সব কিছু ক্লিয়ার হয়ে যাবে এবং তার সাথে অর্ডার কপি আগের দিন যেটা লাস্ট যে অর্ডার কপি OMR মূল মামলার, সেখানেও কিন্তু সমস্ত ব্যাপারটা মেনশন করা আছে। তো এক এক করে আমরা দেখে নিই তাহলে পরপর। আমরা চলে এলাম অফিসিয়াল অর্ডার কপি, যেটা লাস্ট হিয়ারিং হয়েছিল টেট 2014 OMR মূল মামলা মহামান্য হাইকোর্টে। তো সেখানে ডেটটা হচ্ছে 5/7/2024। এখানে দেখতে পাচ্ছেন WPA 2005 of 2022 অর্থাৎ শান্তনু সিট মামলা। এর সাথে যে ক্যানগুলো যুক্ত আছে সেগুলো তো আছেই, এবং রবিউল হক যে মামলাকারী সেটা আমরা এখানে দেখাবো, এর সাথে উইথ হিসাবে বা এর সাথে কানেক্টেড আছে পুরো ব্যাপারটা। তো আমরা একটু নিচের দিকে যাই, ঠিক পেজে আমরা যাই যেখানে আছে ব্যাপারটা। তো এখানে দেখতে পাচ্ছেন with WPA 13614 of 2022 Mohammad Rabiul Haque and others versus the state of West Bengal others. অর্থাৎ এই যে শান্তনু সিট মামলার সাথেই কিন্তু এই মামলাতে ট্যাগ আছে বা উইথ হিসাবে আছে, মানে একসাথে এগোচ্ছে। অর্থাৎ এই মামলার যে বিষয়বস্তু, শান্তনু সিট মামলার বিষয়বস্তু সেম, OMR মামলা এটা টেট 2014 আগামী সোমবার কিন্তু লিস্টেড। তো আমরা যদি একটু আগের পেজে যাই যেখানে আমরা কেস ডিটেল দেখাচ্ছিলাম, এখানে কেস নাম্বারটা আপনারা দেখে রাখুন 13614 2022। আর একটু আগে যেটা কেস স্ট্যাটাস আমরা দেখাচ্ছিলাম সেখানে দেখতে পাচ্ছেন 18ই আগস্ট এটা নেক্সট হিয়ারিং ডেট। এখানে কেস নম্বর কত আছে 13615, সেম ব্যাপার, ওই কেসটাই কিন্তু এটা। এবং এই মামলাটি শান্তনু সিট মামলা বা যেটা OMR মূল মামলা নামে পরিচিত সেই মামলাটাই এটা এক প্রকার। অর্থাৎ লাস্ট যে অর্ডার কপি OMR মূল মামলা সেখানে কি লেখা ছিল, যদিও এটা আমরা আগেও দেখিয়েছি, সেখানে লেখা ছিল ওই CBI একটা রিপোর্ট ফাইল করেছিল, ডেট দেওয়া আছে এবং তার সাথে যে এখানে IT এক্সপার্টের সাহায্য নিতে বলা হয়েছে এবং OMR যে CBI directed to take assistance of any one or more organization, NIC, Wipro, TCS, Infosys etcetera, public or private of their choice for ascertaining the answer to the following question. অনেকগুলো কোয়েশ্চেন করা হয়েছিল এবং তার সাথে হার্ড ডিস্ক, CPU এবং অনেক রকম এখানে ব্যাপার বলা ছিল, সেগুলো আপনারা অন্য ভিডিওতে দেখেছেন আমাদের, এবং এই সংক্রান্ত যদি ডিটেলস জানতে চান আমাদের ভিডিও সেকশনে আগের ভিডিও দেখতে পারেন। এটা নিয়ে কিন্তু আমরা আর রিপিট করছি না। এবং তৎকালীন তখন অনারেবল জাস্টিস রাজাশেখর মান্থার এজলাসেই ম্যাটারটি ছিল। তো তারপর থেকে এই মামলাটি কিন্তু কোনো রকম খবর পাওয়া যায় না। আমরা বিভিন্ন আইনজীবীর সাথে মাঝে মাঝে যোগাযোগ করেছিলাম, সেখান থেকেও কিন্তু তারা বললেন যে মাঝে মাঝে মেনশন করা হয়, কিন্তু এই মামলাটি কোনো রকম ব্যাপার, তার মাঝখানে বেঞ্চ পরিবর্তন হয় এবং সেটা আপনারা জানেন। এবং এই মামলাটি আগামী 18 তারিখ বা সোমবার লিস্টেড আছে। চলুন তাহলে একবার মামলার যে সিনপসিস বা বিষয়বস্তু সেটা দেখে নেওয়া যাক, তারপর কজ লিস্ট দেখাবো যেখানে কত নম্বর সিরিয়াল আছে, সমস্ত ব্যাপারটা আপনারা বুঝতে পারবেন।
তো আমরা চলে এলাম রিট কপিতে, যেটা লিস্টিং অফ ডেটস আছে। দেখতে পাচ্ছেন 2014 টেট হেল্ড, তারপর 2016-তে রেজাল্ট পাবলিশড, এখানে যেটা দেখাচ্ছে 2020-তে নোটিফিকেশন ইস্যু হয়েছিল যেটা 2016,500 যেটা, এবং তারপর 23/12/2020-তেও আবার একটা ইম্পাঞ্জ রিক্রুটমেন্ট নোটিফিকেশন, এবং তারপর 2021-এ পিটিশনার অর্ডার পেয়েছিল একটা 738-এর কথা উল্লেখ আছে, এবং তারপর সিনপসিস বা কেসের যে বিষয়বস্তু বা সারাংশ বলতে পারেন এই জায়গাটা। The petitioner is challenging the illegalities cropped up by the West Bengal Board of Primary Education in the instant writ petition towards not supplying the original OMR sheet duly signed by the respective petitioners for scrutiny or verification. Petitioner কোন ব্যাপারটা চ্যালেঞ্জ করছে? যেটা ইলিগ্যালিটিস হয়েছে, এখানে ইলিগাল ব্যাপার ঘটেছে যেটা বোর্ডের দ্বারা, এবং সেক্ষেত্রে যে ইনস্ট্যান্ট রিট পিটিশন যেটা করা হয়েছে, কেন করা হয়েছে? অরিজিনাল OMR sheet যেটা ক্যান্ডিডেটের সাইন করা বা পিটিশনারদের সাইন করা, সেটা কিন্তু সাপ্লাই করা হয়নি। অর্থাৎ তারা যে টেট দিয়েছিলেন যে ওএমআরে, সেইটা সাপ্লাই করা হয়নি। The respondent West Bengal Board of Primary Education took ₹500 per petitioner to provide the OMR of digitized data sheet, but the same has not been supplied to the petitioner. অর্থাৎ পিটিশনার 500 টাকা করে দিয়েছিল বোর্ডকে, OMR বা ডিজিটাইজ ডাটা সাপ্লাই করার কথা ছিল, কিন্তু তারা কিন্তু পায়নি। এটা হচ্ছে মেন অভিযোগ। এটা কিন্তু শান্তনু সিট মামলাতেও কিন্তু সিমিলার একটা ম্যাটার ধরতে পারেন। তো শান্তনু সিট বাবুল পাল মামলার সাথেও কিন্তু এই মামলাও চলছে একসাথেই, আর যেটা বললাম, এবং সেখানে যে অভিযোগ অরিজিনাল OMR sheet supply করা হয়নি। অর্থাৎ primary tet 2014 OMR মামলার মূল ব্যাপারটাই হচ্ছে এটা যে অরিজিনাল OMR তাদের দরকার। তো এটা হচ্ছে ব্যাপার। তো এরপর আমরা চলে যাব মহামান্য হাইকোর্টের কজ লিস্টে, সেখানে কত নম্বর সিরিয়ালে কী আছে মামলাটি এবং পরিষ্কারভাবে বুঝতে পারবেন। তাহলে চলে এলাম মহামান্য হাইকোর্টের অফিসিয়াল যে কজ লিস্ট, আগামী 18 তারিখ বা সোমবারে, কোর্ট নাম্বার 759, মহামান্য সিঙ্গেল বেঞ্চ, অনারেবল জাস্টিস রাজর্ষি ভরদ্বাজের বেঞ্চ এটি। এবং এখানে আমরা যদি একটু নিচের দিকে যাই, প্রথমের দিকে আপনারা দেখবেন যে এখানে যে মামলাগুলো আছে এগুলো যদি সময় যদি বেশি না লাগে তাহলে কিন্তু মেন যে মামলার কথা আমরা বলছি সেই মামলাটা কিন্তু শুনানি হওয়ার প্রবল সম্ভাবনা। তো 71 নম্বর WPA 13614 2022, Mohammad Rabiul Haque and others versus State of West Bengal others, এবং অ্যাডভোকেট হচ্ছেন রিয়া দাস। তো এক্ষেত্রে এই মামলাটি 71 আছে। উপরের মামলাগুলো যেভাবে আমরা বললাম একটু আগে, সে যদি কোনো মামলা স্কিপ হয় বা সময় বেশি না লাগে তাহলে এই মামলাটি শুনানির প্রবল সম্ভাবনা আছে। এখন দেখার বিষয় কি হতে চলেছে। টেট 2014-র উপর ভিত্তি করে বিভিন্ন দফায় নিয়োগ হয়েছে, প্রায় দেখুন 3 দফায় নিয়োগ হয়েছে। প্রথম দফা হচ্ছে 16,000, সরি, প্রথম দফা হচ্ছে 42,949, যেটা 2016 রিক্রুটমেন্ট প্রসেস। দ্বিতীয় দফা হচ্ছে প্রায় 16,500, সেটা হচ্ছে 2020 রিক্রুটমেন্ট প্রসেস। তৃতীয় দফা হচ্ছে 11,765, তার মধ্যে অনেকেই টেট 2014 থেকে পাস করে চাকরি করছেন, সেটা হচ্ছে 2022 রিক্রুটমেন্ট প্রসেস। অর্থাৎ তিনটে রিক্রুটমেন্ট প্রসেস টেট 2014 সাথে সম্পর্কিত। প্রায় 60-70 হাজার শিক্ষক শিক্ষিকা কর্মরত বিভিন্ন স্কুলে, বিভিন্ন প্রাইমারি স্কুলে, এবং তাদের ক্ষেত্রেও যেমন এই মামলাটি গুরুত্বপূর্ণ, সেরকম পিটিশনারদের ক্ষেত্রেও কিন্তু মামলাটি গুরুত্বপূর্ণ। আমাদের নজর থাকবে এই মামলায় এবং আরও অন্যান্য যেসব কেসগুলো আছে সেগুলোতেও। এই মামলা সম্পর্কিত কোনো তথ্য বা আপডেট কিছু পাওয়া গেলে আবার সেটা আমরা শেয়ার করব update master ইউটিউব চ্যানেলে এবং update master ফেসবুক পেজে। সঙ্গে থাকুন অবশ্যই আমাদের, এবং তার সাথে আগামী সোমবার তো আপডেট নিয়ে আসবো অবশ্যই, কি হলো না হলো, শুনানি হলো কি না, বা শুনানি হলো কি হলো, সেখানে বাংলায় ব্যাখ্যা থাকবে, অর্ডার কপি এলে তার পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা থাকবে, যেভাবে আমরা করে এসেছি এত বছর ধরে। আমাদের এফোর্ট যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন, মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। কমেন্টে জানাবেন যে আপনারা চাকরি প্রার্থী না in service teacher. Thank you so much for watching.